ওবা চাই চাই বাচ্চাটা বড় সুন্দর যে।
এ রাখা আর নাচি তাহলে
তোরা বাতাস কর বাতাস কর বাতাস কর সখী, মাথায় পানি ঢাল তোরা। যা করার তা কইরা গেছে আমার বন্ধু মানসোরা।
এটা তো তিন এক হাজার দিত না, চল আর বাচ্চারা লইয়া যাই।
সারাদিনে যা হামস তার ডবল দিয়ম, তুই আর গান শুনাবি, নাচ দেখাবি।
এই মন্টু মিয়া, নবাস্য ভালো, তোমার ভালোবাসার তো দরকার নাই। তারপর তুই না হিজরা হিজরা নকরিবা।
এই তোরা চিননি হার মাইয়া হই, হার মাইয়া হই।
হ্যাঁ
এখন আছে আরে দক্ষিণ না
এই তোমার ওটা ফুয়াইয়ে দে না, সাইন দিয়ে আনো না।
কোকানা কবিলে না
খবর পাই গিয়ে না,
ওবা খবর পাই গিয়ে যেত।
আরা খবর রাখিতা
ওবা চাই চাই বাচ্চাটা বড় সুন্দর যে।
খবর না।
আর কেন হলো না।
এ রাখা আর নাচি তাহলে
তোরা বাতাস কর বাতাস কর বাতাস কর সখী, মাথায় পানি ঢাল তোরা। তোরা বাতাস কর বাতাস কর বাতাস কর সখী, মাথায় পানি ঢাল তোরা। যা করার তা কইরা গেছে আমার বন্ধু মানসোরা। যা করার তা কইরা গেছে আমার বন্ধু মনসোরা। যা করার তা কইরা গেছে আমার বন্ধু মনসোরা।
সাই এবার আর নজরানা দেওয়া ঘরের মধ্যে তোমার লক্ষ্মী এসেছে নয় নে।
আর দোয়া করবে লাগে না।
হুম,
ধরনি ল
এটা হোকা
গণিস
এটা হাতা দিয়ে হওয়া না।
ওমা আদা তিনজন না আবার
তোমার তিনশো টাকা দিয়ে কি দিব?
দাঁড়া এ তোরা হওয়া গই সব টাকা তো দিবে দাঁড়া ল না
এক হাজার টাকা তো টিয়া তো নাই।
ওমা আর তোমার দোয়া করতে আসছে না নে
জানা তাহলে
টিয়া তো নাই, আর বাচ্চা অপারেশন তো ইয়ে তো টিয়া তো শেষ হয়ে গিয়ে।
তাহলে পয়সা হইয়া
এখন যে দূর আছে এত লন না
না তোরা কেমন আর একটা সাপে বারে দিন তোর ভয় নে তিন বেল দূরত্ব আসছি এক
আরেকবার আইলে।
গিয়ে।
হাজার টাকা দু মাসের পাইলে ওইলা লাভ কি?
আচ্ছা অনার পড়াই।
এক হাজার টাকা দিয়ে আন পড়িব, এক হাজার টাকা ন দিলে আর একটু যাইতাম না।
ওমা কি হতা। আচ্ছা আর কোন কি টিয়া থাকতে রে? আচ্ছা
আচ্ছা চাও
না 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 না।
এক হাজার টাকা দিলে ওকে ভয় দশ টাকা হিসাব আছে নাই আবার
না ইনসাফ আছে কিন্তু টিয়া নাই দে।
আগে থাকে
হ্যাঁ জিয়াবা।
এটা তো সদস্য আছে রে, টিয়া থাকতে নাই।
আচ্ছা তিও আর ব্যাগত আছে পাল্লার সদস্যরি আছে তি I I তোরা তিও।
ওই চিতা তো তিন এক হাজার দিত না, চল আর বাচ্চা লইয়া যাই।
ভালো
হ্যাঁ
গিয়া গিয়া অবাই গিয়া এই যে দুইশো টিয়া আস গিয়া হড় তোরা দুশো টিয়া আই বাড়াই দিত মাস কেন না করছে না, আর আর দুশো টিয়া আনত তো আইও না হড়ে তোরা। আমাইয়া আমাইয়া তোরা হড়ে ও জেসমিন জেসমিন আমাইয়া হয় কি চলো হয় অমুকার মাইয়া অমুকার মাইয়া আর মাইয়া
আপা কি হটে গেল কি না?
এত চিল্লা চিল্লি কিয়া হন লাগি না মাইবা ওমা কি হো
আর মাইয়া আর মাইয়া লাগি হিজড়া কি কি
কি
কি কি কি দুলাভাই হত না হত যা সব শেষ হয়ে গেল রে। দুলাভাই আর মাইয়াও নাই আর জামাইও নাই, আর কি বাচ্চা আর হাতে উঠে না। ওনা না ওনা না, তোর ভাইয়া তোর ভাইয়া না শব্দ তুই একবার চোখ মিলিস, একবার চোখ মিলিস না, তুই যারে ফেলাই গেলে। হাই কি লই বাচ্চা।
এই সামান্য টিয়ালা বলি রাতে তারা বাচ্চা বলে এলাম। হ্যাঁ তুই খড় বিপদ হইব বাচ্চা বি আর খাই যাও জল দিয়ে বাচ্চা মা বাচ্চা
আচ্ছা বাচ্চা হানের আবার নুয়াশের কিছু না করে ব্যাঙ্গ সুপ করে রয়েছে
ঘুম না দে রে না। হ্যাঁ দিকে লাগে দিকে টিয়া বাচ্চা বহুত টিয়া হাম না আমায় যা তা।
এনে হঠাৎ বোট টিয়া তো আরা হামায় বাচ্চার মারে যে দিয়েই
কেন মরে গেল তুই? আর হার কাছে রাখি গেল, হার মাইও তো লই গিয়ে তুই না থাকিলে বাচ্চার মুখের দিকে চাই লই বাঁচতা।
তোর মা বলছি আর বাড়িতে গণতলা দিব।
বাচ্চা এবার লইয়ে গিয়ে আহ তালা বলি বোধ জামাই ব্যস্ত করে বড় গিয়ে যান। এখন আর এটা তাহলে তার আর মারি ফেলে।
আরে করে রাখি গেল তুই, এখন আয় কি লই থাকো।
হালাম্মা এখানে বালা করে শোন না।
বালা করে নসে কি খারাপ করে চাইতাম না। আচ্ছা ওজি এনে তুই স্যার আর আছে হন চাই হ
হুম কি আনেরি অনইলাম তার হালাম্মা কিন্তু মারতো না বেশি।
হ খালা মাতুন বেশি। আর মাইও ছোট খালে আর যাবার পরতুন আয় ওজি ফল হয়ে গেলাম গই। তোরে যদি আয় আর হাসে নইতাম আর মাইয়া জায়গা তোরে যদি নবইতাম আর হতে মরে যেতাম গই।
এ কি আয় তোর মাইয়ার অভাব দূরে না পারি না?
নাই আর হই না, তুই তেমন বড় হয়ে গিয়স। আই চিন্তা করি দমা তোরে বিয়ে দিলে কি লই থাকুম আর কেন করি বাচ্চুম।
আরে আমি তো বিয়েই নগর জমাই তো সারা জীবন তোমার হাসে তাই যাই গই
এ তাই দেম গই হইলাম না মাই ফুয়া তো ইয়ার দুনিয়াতে শোস বিয়ে তো তোর দিয়াই ফুরিব, ফরের ঘর তো গড়াই ফুরিব।
নগর জম বিয়াই
তে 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 ইন কি হ্যাঁ ইন কি
তুই তাকিতে মাথা তো উন্নত আয় কেন করতাম।
কিরে রানা, তোর মন মানসিকতা খারাপ কে বেটা?
মন মানসিকতা খারাপ হদ দেনা ওটা আর তোন এটা সরি কই দাদি বহুত দিন ধরে টিয়া পয়সা নাই, বাড়ির টিয়া ফাটানোর কথা। আর মা গো অসুস্থ মানুষ, বিয়ে গো কর গেলাম বইব ঝামেলা চলে, আর সংসার আর ফ্যামিলি তোর ফ্যামিলি ঝামেলা চলে।
তুই টেনশন না করিস বুঝছেন না,
কেন মন মানসিকতা ভালো থাকবো হসাই ভাই?
তুই ঠিক মতো চলিবা, তোর টিয়া দিয়ে দিব।
টিয়ে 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 টিয়ে
মালা দুয়ার
এই তোরা এটা কি রাত?
আর একটা আলাপ করে
আর এক ঝামেলায় ফুর গিয়ে দিনে
এই কি ঝামেলা?
এ ঝামেলা, এই এই ঝামেলা গালে এটা
এই কি ঝামেলা?
কি সমস্যা?
এই
আর টিয়া বাইর কর, টিয়া
না যাও না,
টিয়া বাইর কর,
বাইর কর।
কি টিয়া
এই টিয়া পয়সা বাইর কর না।
টিয়া পয়সা নাই দে মন দুঃখ মন চাপ দিতে আমার সিরাটাও শান্তি নাই দিলে যাও না বাজি।
নাই,
আমারে মা,
তুই বিয়ে না করে
এর টেনশনে মরে দেখবি নি, এটা আরো ঝামেলা করার না।
বিয়ে না
এই খালাইয়া টিয়া পয়সা বাইর কর, বাইর কর, কি কি আছে বাইর কর।
হালে এত টিয়া নাই, সুন্দর কি সুন্দর দিয়ে তো টিয়া আছে।
ওটা টিয়া পয়সা দিয়ে বিরক্ত একটা দূর আছে।
এই কি দশ টিয়া দে।
সাই দাও দাও দাও
আপদ বিদা করছে, ধরো ধরো যাও ধরো ইয়ে লাকি সাহেব
আর গান না এটা
ওই আর নাই আর নাই।
কিন্তু যা
এই জান
না না
এই ধরো তা যাও যাও।
এই ইনলা এই লা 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 এই আর কি আছে স্যার, আর কি আছে?
এ আপদ বালা দূর করছে।
আর কিছু না, আর কিছু না, যাগই।
ওই আন্না জলসা কেনা
এই নটালিস চলো চলো।
যা।
এই তোমার এই তো তো তোমার সহজ না
আন্না যাও যাও যাও।
টিয়া দিয়ে দে না, টিয়া দিয়ে দে না।
তোকে গালের কিন্তু তুই
এই
ও মারি তোরা বেড়ায় হাম করে তোরা হলে তো বহুত আগে যাবে বললাই এর আরেক।
এ খারা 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 হরে যাও দে।
ওমা আরা হরে দেন না দেখো।
তোর নাম কি?
হ্যাঁ তো তোর হামার কি আডা হ্যাঁ হামলা হাতে না
হাম আছে তো গাল টাইলাম নাই ইকা হাসাই এবার টোয়েন্টি টাইম উঠে নেবে।
এই এই উন উন
এ তো
তুই সারাদিন হটে ফস
এই টিয়া পয়সা হটা আছে সাই
টিয়া টিয়া আছে তো আছে না
কি লাইব।
আর তাই টিয়া
আচ্ছা একখানা হারা সারা সারাদিন হটে ফস তুই তুই সারাদিন হটে ফস।
না তুই টিয়া টিয়া দূর হটে ভাই তো না হামার
এই কিলে লাদ তো টিয়া পয়সা কি কি আছে সা?
আ তোরে ব্যাগ গুণ এক লগে দিবে লিম তুই আর লগে চল।
এই এই এটা লাগে কি আর তোতে পছন্দ না লাদ না।
আগে দে টিয়া দে না এ তোর লগা
এবার আল্লাহ বেশি গিয়ে তো এত লাই
এই টিয়া পয়সা বাইর কর।
টিয়া বার না
ওই কাটিয়া দিয়ম তো
আহা
টিয়া দা টিয়া দা
সারা এই হন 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 সারাদিনে যা হামস তার ডবল দিয়ম।
এই
তুই আর গান শুনাবি নাচ দেখাবি আর লগে চল।
ভাই ব্যাগিন নাই
এই উনি এই চা এই চা এই চা উল্টা দিন এই চা না এই সাথে হচ্ছে সাত না
এই এই
দূর মাসে মা ভারত সেরে আবার তাল্লা সাথ
মানুষের হুয়া কিচ্ছু না মোটা মোটা I I.
একটা পরে সময় মশালে মিঠা ভাত আদর পরে ভাঙা পাইতাম বন্ধু বাবাইতাম।
হঠাৎ যেতে লাগবো দে
হরে কি দান্দাত বাইরে দিদি
দান্দাত বাড়ি। এই তুই কি হিজরা?
মানে
তুই কি হিজরা? হিজরা করল লগে তুই কিলে দান্দাত বাইরে ভাবে কিরম হতা?
এই এটা আর মা বাপ কিন্তু চাইও
হিজরা আবার মা বাপ, হিজরা মা অন্য পারে বাপ অন্য পারে, হিজরা আবার কিরম মা বাপ?
এতারা শুরু তুলতে আর ফালি দুলি বর যে তার নাহাইরা আর হাবাইয়ে তুই যদি তার বিরুদ্ধে লেহি যা হিজরা করো আর তো হইলে আমার বুঝো যায়।
আচ্ছা হতাও না, এইসব বাদ দাও, এইসব হিজরার লগে চলাচল বাদ দাও। চলো আরা দনজনে বিয়ে করি, আরা সুন্দর করে সংসার করি, জীবন চালা।
ওবু ইতারা নহরে তোমার বিয়া করতাম ইতারা বেশি কষ্ট পাইব, ইতারা আর বেশি কষ্ট করে মানুষ গুজে বেশি কষ্ট ভালোবাসি ঠিক আছে।
তুই আরে ভালো না বাসো তুই?
তোমার তো তোমার তো যদি আর বিয়া করতে মনে হয় তাহলে তারা বুঝে সুঝে বিয়া করো।
আ আয় এবার বিয়ে করে ফেললে বলে হিজরা ফটাইতাম যাই কেন?
এই মন্টু মিয়া নবাস্য ভালো তোমার ভালোবাসার তো দরকার নাই।
কি
তারপর তুই তারা হিজরা হিজরা নকরিবা, হিজরা তারা ও মানুষ,
হিজরা? হিজরা না হই, হিজরা না হই, হিজরা না হই কি হইতাম? হ্যাঁ হিজরা মানুষ।
হিজরা ও মানুষ, আর হিজরা একটা ডর হই দে।
হ্যাঁ
আর তো তোমার যদি বিয়ে হয় হ্যাঁ আর তো হিজরা নবি কি গ্যারান্টি? আর তোমার তো যদি হিজরা হয় তুই কি হিজরা ফেলা দিতে পারবা? তোমার ফুয়াইবা? হুম
এই এই ফাহিম, এই সব আবার ভুল বুঝে গেল। আই কি হইতাম চাইলাম, মারিবে কি বুঝিল? মারে মা, মাই ফর মন বুঝন কত যে কষ্ট।
আচ্ছা তুই হতা জানাল যে অফাহিম ও ফাহিম
মো ফাইভ ওর করাইলে
হ্যাঁ হ্যাঁ এবারও ফাহিম হরে
আর তো তো
অবুক উপযুক্ত মাইয়া আর আর ওয়ার আডাই অবু কোনো কোনো অসুবিধা না হলো।
ওটাই ওটা ওটাই ওটাই আইয়ে
হ্যাঁ হয়েছে দূরে দূরে হতো আইতে। এই তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি
ওমা ওটা কেন কি?
তো
হ্যাঁ
আম্মা আরেকটা পানি হাতে গেলাম দে।
না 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 এরমে
না এরকম আর আরে ভালো হানো মিথ্যা না যায় তুই উপযুক্ত হয়ে দে না।
দিন দিন হাল বেশি আরাম আমার সব ভালো না
আচ্ছা
আয় আয় আয়
কারণ মাছ খারাপ আর আর তো
এই দুয়ার তো ফলে আরা সাত কেন
আম্মা বল লাগে
বললা কি দেখি হাতে হও না তো হানা।
ও ভাই
এই ইন কি বিস্কুট খাবি না? বিস্কুট খাও, বিস্কুট লই তারপর আর কি লইও।
হাইম
এই আমার ইন নয় খানার জিনিস কি আছে তা? এই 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 খাবি না ইন?
লজ্জা যাচ্ছে তা
জুস।
আহা, কি করে হাতেন কেন, হাতেন কেন?
আরে ভাই তাহলে টিয়া পয়সা দেও না। আরে
টাকা পয়সা।
দেও টিয়া ফাইলে আর
আচ্ছা, বিরক্ত করেন না, বিরক্ত করেন না। এখন থেকে এই যে বিশ টাকা দিলাম, নিয়ে নিয়ে যান, ঠিক আছে?
এই তো
আম্মা
ও বাবা মানুষ আগে আগে লাই বোনাস
আর নাই
আরে যান যান।
এই I
tata bye bye.
এই I I I
মনে হয় মাসের মেয়েটা পাইতাম মনের মতো মানুষ পাইলে তার হাওয়াইতাম যদি বন্ধু
আবার ঘরত না যখন আসা আইয়ো চাই আর আরে টিয়া পয়সা দিয়ে একটা বিদায় করা।
আড়াই তো কি আইও না
আর একটা কেন সমহম আজি একটা দেরি করে বাইরে হইলে একে দাও।
ধরো। হেই হেই, তোরা নাই চিননি, তোরা নাই চিননি।
আর না
হার মাইয়া হই, হার মাইয়া হই, হাই হ, আশা করি হার মাইয়া হই।
হ্যাঁ
হেই হার মাইয়া হড়ে, হার মাইয়া হড়ে,
কি তোর মাইয়া
হার মাইয়া মরণ নাই।
কি
আজ তো আঠারো বছর আগে একদিন আর ঘরতাই শিলি দি আর মাইয়ারে হলুদ লই তোরা নাচছিলি। আর তুই তোরা তোরা তুন এক হাজার টিয়া দাবি করছিলি দি, I high এক হাজার টিয়া দিন না পারি দি। তোরা তোরা আশা করি হ, আশা করি হ, আর মাইয়ারে হড়ে ফেলাইউস, হড়ে মাইজস, আই কোবাই ফেলাইউম, মারি ফেলাইউম।
না, তোর মাইয়া রে আর এখনো না ফেলাই। তোর মাইয়া আছে, তোর মাইয়া রে আর এদিনে ফেরত দিতে পারছি না। আই আর দেখি যে
আয়ের দেখি দি হঠাৎ এরে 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 তোর মায়ের বাপ মায়ের বাপ মারা গিয়ে ধরে তাকিয়ে গই আর
এখন এখন আর মাইয়া হড়ে।
ও ওই ওই ফাহিম, ওই ফাহিম বলতে তোর মাইয়ে।
আর আদালত মধ্যে ভালাই
আর বুকের মালিক বুকুত ফিরে আসছে।
যাক বাবা, এতদিন পরে তোর মাইয়ারে তোর হাসে ফেরত দিতে দিলাম।
হায় আর মাইয়ারে না
তোর কেউ রাখো আরা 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 যাইবে
লাগতো না, লাগতো না।
এগুলো তোরা টেরিটর আসি নাই।
সেইটি এত না হার কোটি টিয়ার সম্পদ, আর জীবনের আলো তোরা ফিরে দিও।
আমার আমায় আমায় আরা যাইবে,
না না
খালি
আরা যাইবে।
আরে অত মাঝে মাঝে স্মরণ করিস
না, আরে বালাই না যাইয়ান। ছোট তুলতে আরে মার অভাব বুঝতে না দন, বাপর অভাব বুঝতে না দন, যেতে জিয়ান চাই ইয়ান দিয়ান, হস্ত হইলে ওর আর বুঝতে না দন, তো হস্ত।
না না নল মা বাপ তোর আসল মা বাপ ইতে এই
ইয়ে যে তোর আসল বাড়ি, ইবে যে তোর আসল মা। তুমি তাও আর আবার আর আর জায়গা তারা ফিরে দেখে, আর আবার আর জায়গা ফিরে দেখে।